মান্থার প্রভাবে বদল ঘটছে আবহাওয়ার। মেঘাচ্ছন্ন আকাশ, বেশ কিছু জেলায় বৃষ্টিপাতও শুরু হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। ভারী বৃষ্টিপাত পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অংশে। হাওয়া অফিসের পূর্বাভাস, যত সময় গড়াবে ততই বাড়বে ঝড়ের দাপট। দীঘা ও মোহনা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দোকানদার ও পর্যটকদের উদ্দেশ্যে মাইকিং করে তাদের নিরাপদে থাকার জন্য বলা হচ্ছে। যদিও ঝড়ের প্রভাব ওড়িশা উপকূল এলাকায় পড়ার সম্ভাবনা অনেকটা কম, তবুও প্রশাসনের পক্ষ থেকে মানুষকে সচেতন করা হচ্ছে।
যে একটা সাইক্লোনের আসার সম্ভাবনা আছে। আমরাও একটু চিন্তিত ছিলাম, কিন্তু আমরা দীঘাতে নেমেছি। দীঘা হোটেলকে ফোন করলাম, ওরা বলল আমাদের প্রশাসন থেকে এরকম কিছু অ্যালার্ট নেই, আপনারা নিশ্চিন্তভাবে আসতে পারেন, এখানে ওয়েদারটা একদম ঠিক আছে বলে আমরা চলে এলাম।
কিন্তু সবাই তো আগে থাকতে প্রস্তুতি নেয়নি যে সম্মুখীন হবেন আর কি। একটা মানে পর্যটকদের মানে স্বাভাবিকভাবে একটু দুঃখ হবে যে আমরা এনজয় করতে আসলাম, পারলাম না, এটা তো দুঃখেরই ব্যাপার। কিন্তু প্রকৃতির কাছে তো আমাদের কোনো কিছু বলার নেই।
আরেকটা সমস্যা দেয় যে ছোট।
পুরোটাই সজাগ রয়েছে। বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচারাল বেনিফিটগুলো কমন পাবলিককে দেওয়া যায় সেগুলো নিয়েও আমরা বসেছিলাম। আমরা স্বপ্নার যে সমস্ত এজেন্সি আছে তাদের সঙ্গে মিটিং করেছি। অল আর প্রিপেয়ার্ড এবং আমরা বিভিন্ন কোস্টাল এলাকাতে মাইক দিয়েও প্রচার করেছি যাতে সাধারণ মানুষ এ ব্যাপারে অ্যাওয়ার হতে পারে। আশা করছি কোনো রকম ক্যাজুয়ালিটি হবে না। যদি সেরকম ন্যাচারাল ক্লামিটি যেভাবে আসবে, we are ready to tackle this.
দুর্যোগের আশঙ্কায় আগাম প্রস্তুতি নিয়েছে ওড়িশা, তেলেঙ্গানা ও তামিলনাড়ু প্রশাসন। বাতিল করা হয়েছে একাধিক বিমান, ট্রেন। বাংলাতেও বহু জেলায় বৃষ্টি দুর্যোগের সতর্কতা জারি হয়েছে। মান্থার কারণে মেচেদার শান্তিপুর গ্রামে ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিপাত হয়। কালীপুজো উপলক্ষে ইলেকট্রিক ওভারগেট তৈরি হয়েছিল তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে। ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল গেট, অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। অক্টোবরের শেষের দিকে এসে সোনালী ধানের শিরে ভরেছে গ্রামাঞ্চলের চাষের জমি। সবে ফলনের মুখ দেখেছে ফসল, এর মধ্যেই ঘূর্ণিঝড়ের আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটছে ধান চাষিদের। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল, নয়াগ্রাম ও গোপীবল্লভপুর ব্লকে বিঘের পর বিঘে জমিতে চাষিরা ধান চাষ করেছেন। দীর্ঘ কয়েক মাসের পরিশ্রমের পর এখন ধান পাকার পথে, কিন্তু হঠাৎই ঘূর্ণিঝড়ের সম্ভাবনায় আশঙ্কার মেঘ ঘনিয়েছে।
আমরা তো টিভিতে শুনছি ঝড় আসছে, আর আমাদের তো পুরো ধান পাকেনি। চাষিদের মানুষ তো জানো কীরকম হবে কী নিয়ে অবস্থা, আমরা তো ভয়ে আছি, আতঙ্কার হয়েছি, ধার ফার নিয়েছি, চাষ করেছি। আর ঝড়টা কী হবে কী নেই, কোন দিকে যাবে কী হবে আমরা তো বুঝতে পারিনি। আমাদের।
লাগছে আর কি, যদি এসে যায় ঝড় হাওয়া তাহলে তো বিশাল ক্ষতি হয়ে যাবে। ধান তো অলরেডি পেকে গেছে, কিছু ধান, কিছু ধান ফুটছে, তাতে মানে।
বাঁকুড়ার ইন্দপুর সহ খাতড়া মহকুমার বিভিন্ন ব্লকেও বৃষ্টি, ফলে পাকা ধানে ব্যাপক ক্ষতির আশঙ্কায় মাথায় হাত পড়েছে আমন চাষিদেরও। প্রশাসনের পক্ষ থেকেও পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে বলে জানা গেছে। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী কয়েকদিনে মান্থার প্রভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে বাতাসের গতি বাড়তে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিনোদ মণ্ডল, জাহাঙ্গীর বাদশাহ, স্বরূপ রায় ও বিদেশ বেড়ার রিপোর্ট, calcutta news.